গাইস, এই দেখো আমরা রেডি হয়ে গেছি, আমার মেয়ে, আমি আর আমার ছেলে। এই দেখো আমার ছেলে বসে আছে। আমরা হচ্ছে আমার ছেলের স্কুল থেকে বনভোজনে যাব। তোমরা চলো আমাদের সঙ্গে, দেখো আমরা কি কি করি আজকে সারাদিন আর কোথায় ঘুরতে যাই। তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করবো, বেশিটা করবো না, একটুখানি করবো। এখনের মতো রাখি, টাটা।
হ্যালো গাইস, এই দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, বাইরে বেরিয়ে এসেছি। আর এটা যিনি হাই করলেন উনি হচ্ছেন আমার মেয়ের নাচের আন্টি, আর ওনার মেয়েও আছে আমার মেয়ের সঙ্গে, এই দেখো। আর পিছনে হচ্ছে ওনার যা আর ওনার মেয়ে, সবাই একসঙ্গে যাচ্ছি সব। আর আমরা দেখো চলে এসেছি। চলে এসেছি মানে কি, আমরা কিন্তু যেখানে যাব সেখানে আসিনি, আমরা নৌকা করে যাব জানো তো। আর দেখো তোমাদের সঙ্গে দেখাচ্ছি আমরা কতজন যাচ্ছি। বেশি জন যাইনি, তাও আমরা 60 জনের 70 জনের মতো যাচ্ছি। আর আমরা নৌকা করে যাব বলে গঙ্গার ধারে দাঁড়িয়ে আছি। আর দেখো নৌকাটা এসে গেছে, এটা হচ্ছে ভটভটি বলে না কি বলে, মানে ইঞ্জিনওয়ালা নৌকা। আর দেখো সূর্যটাও দেখো মেঘ মেঘ মতো হয়েছিল সকালের দিকে, মানে কুয়াশা না, কুয়াশার জন্য। তখন বাজে সকাল 8:30। আর দেখো পলি দেখছো, মানে ভাটা ছিল বলে না, কাদা ছিল, আমরা তো নামতেই পারছিলাম না, ভয় লাগছিল যদি কেউ পড়ে যায় তাহলে তো যাই হয়ে যাবে। তারপর দেখো আমরা অন্য একটা ঘাটে গেলাম, মানে সেই ঘাট থেকে আমরা নৌকাতে উঠলাম। দেখো সবাই উঠে পড়েছি। আর দেখো সবাইকে তোমাদের সঙ্গে দেখাচ্ছি, অনেকেই দেখছো, অনেকেই মানে উঠেছেন, আবার অনেকেই ওঠেননি, এখনও উঠছেন আস্তে আস্তে। আমি তো আগে উঠে সাইডটা বসবো বলে আমার ম্যাডাম। আর দেখবে বাইরে কোনো বেড়াতে আরে গেলে বাড়িতে তো রান্না করতে হয়, সেখানে তো রান্না করতে হবে না, খালি মানে যাবো আনন্দ করবো, এটা একটা মজা তাই না? আমারও খুব মজা হচ্ছিলো জানো তো আজকে, কোনো রান্না করতে হবে না। আর দেখো চারিপাশটা ঘন কুয়াশা না, প্রচুর মানে কুয়াশা পড়েছিল সকালের দিকে। আর দেখো জলটা কি পরিষ্কার। আমার তো কি মানে ভোর ভোর স্নান করেছিলাম তো, আর সকালের দিকে, আর যখন যাচ্ছিলাম তখন প্রায় 8টা 8:30 বেজে গেছিলো। ভেবেছিলাম একটু স্নান করে নিলে ভালো হতো, মানে জল দেখে মনে হচ্ছে স্নান করি, এত সুন্দর জলটা পরিষ্কার। আর গঙ্গায় তো স্নান করাই হয় না জানো তো, আমরা করি না কোনো দিন। আর আমাদের দেখো ভালোও লাগছিল। আর দেখো সকাল মানে সেই আগের দিনে রাতে খেয়েছিলাম, সকাল থেকে কিছু খাওয়া হয়নি তো, চোখ মুখ পুরো একদম বসে গেছে, খিদেও পাচ্ছিলো প্রচুর। আর আমার মানে বাড়ি থেকে আমি কেক বিস্কুট এনেছিলাম, কিন্তু সবাই আছে খাওয়া যাচ্ছিলো না, ছেলে মেয়েকে দিয়েছিলাম আর একটা পুচকিকে দিয়েছিলাম। তারপর দেখো খিদে পেট চোচো করতে করতে চলে এসেছি গন্তব্যস্থলে। এসে দেখছি জায়গাটা খুব দারুণ, মানে এটা একটা নতুন একটা হল রুমের মতো করেছে, মানে এখানে বিয়েবাড়ি ভাড়া দেওয়ার জন্য। সেইটা প্রথম ফার্স্ট আমরাই গেলাম ওখানে। আর তারপর দেখো এখানে টিফিন খেতে বসে গেছি, এখানে লুচি আলুর দম করেছিল আর মিষ্টি দিয়েছিল। সবাই দেখো খেতে বসে পড়েছি, কেন সবাইরই খিদে পেয়েছিল, যেহেতু সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছে, কেউ তো খায়নি ওই জন্য। আর আমার পাশে হচ্ছে আমার মেয়ে নাচের আন্টির মা আর বাবা বসেছিলেন।
তারপর খাওয়া দাওয়া করে নিয়ে আমার ছেলেদের একটা ড্রয়িং প্রতিযোগিতা হলো। তারপরে আমাদের মায়েদের জন্য মিউজিক্যাল চেয়ার। আমি তো গোহারান হেরেছি প্রথমেই। আর দেখো দুজন ছিল, বাদ বাকি তাদের দুজন তিনজন ছিল, তিনজনের সঙ্গে দেখো চলছিল হাড্ডাহাড্ডি লড়াই। আমরা তো দেখে দেখে মজা নিচ্ছিলাম কে জেতে কে জেতে, ভালোই লাগছিল জানো তো। যেখানে গিয়েছিলাম ওখান থেকে আমার ছোটো মাসির বাড়ি, আমার ডান দিকে দেখো ছোটো মাসি হাই করলো, আর এটা ছোটো মাসি যা। ছোটো মাসির বাড়ির সামনে বেড়াতে গিয়েছিলাম, তো অমনি ওখান থেকে মানে এখান থেকে ওখানে দেখা করে আসলাম। এসে দেখো তারপরে খেতে বসে গেছি দুপুরবেলা। আর বেশি কিছু আইটেম ছিল না, কিন্তু যেইটুকুনি ছিল আমার তো খুব ভালো লেগেছে। রাইস হয়েছিল আর চিকেন হয়েছিল, খেতে খুব ভালো লাগছিল জানো তো। আর আমি চাটনি পাঁপড় তো খাই না, ওইগুলো খাইনি, শুধু রাইস আর দেখো চিকেনটাই নিয়েছি। আর রান্নাটাও দুর্দান্ত হয়েছিল, যে যতটা পারে খেতে পারে। কিন্তু দেখো আমরা তো সেরকম তো খাবার লোক নয় যে অনেক অনেক খাবো, আমাদের যতটুকু প্রয়োজন। দেখো আমার থালাটা তোমরা দেখে নাও প্লেট। তারপরে আমরা খাবার মানে শেষ করে নিয়ে প্রত্যেকটা বাচ্চাকে একটা ভিডিও করে নিলাম ছোট্ট করে করে নিয়ে, আর তারপরে আমরা বাড়ি চলে আসার জন্য তৈরি হচ্ছিলাম যে বাড়ি চলে যাবে, যেহেতু নৌকা করে গিয়েছি না, আর ঠান্ডাও পড়ছিল বিকেলের দিকে, আর বাচ্চা নিয়ে আসবো ওই জন্য বলি স্যারই বললো যে তাড়াতাড়ি সবাই বাড়ি ফিরে যাব বলে। দেখো সবাই একটা মানে ভিডিও করে নিলাম। জানি না আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে কি না, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন যারা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, আর পাশে বেল আইকনটি প্লিজ ক্লিক করে দাও। আর যারা রোজ আমার ভিডিও দেখো তাদেরকে অনেক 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 ভালোবাসা, প্রণাম গো। তোমাদের কোনো সময় অসম্মান করতে চাই না, আর করবোও না কোনো সময়। তোমরা এত ভালোবাসা দিয়েছো আমাকে, আমি কোনো সময় চাই না তোমাদের অসম্মান। তারপর দেখো যখন আসলাম দেখছি অন্ধকার, চারপাশটা কুয়াশা পড়ছে, সূর্যও ডুবে যাচ্ছে। আর দেখো ভাটা পড়ছিল তখন জলটা, তখন দেখো পরিষ্কার, কিন্তু তাতে দেখো কত পানা, কচুরি পানা এইসবগুলো ভেসে ভেসে যাচ্ছিলো, ভালোই লাগছিলো গো। আর আজকে এখানের মতোই শেষ করছি ভিডিওটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হর হর মহাদেব সবসময়। টাটা।